কিয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তিদের কাছে ফেরেশতারা আসবে না, তাদের দেওয়া হবে চরম পরিমাণের শাস্তি। সেই তিন শ্রেণীর লোকের মধ্যে প্রথম শ্রেণী, যে ব্যক্তি আল্লাহর নামে প্রতিজ্ঞা করলো এবং পরে তা ভঙ্গ করে দিল। দ্বিতীয় শ্রেণী, যে স্বাধীন মানুষকে বিক্রি করে অর্থ উপার্জন করে। আজাদ মানুষ বিক্রি করে তার মূল্য ভোগ করা বা মানব পাচার করা ইসলামে হারাম। মানব পাচার সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা আর কিছুই নেই যে তুমি এমন ব্যক্তির সঙ্গে মিথ্যা আশ্রয় নেবে যে তোমাকে বিশ্বাস করলো বা করে। তৃতীয় শ্রেণী, যে ব্যক্তি মজদুরদেরকে পারিশ্রমিক বেতন পরিশোধ না করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মজদুরকে অতি দ্রুত তাদের পারিশ্রমিক বেতন দিয়ে দাও। আরও বলেছেন, তাদের গায়ের ঘাম শুকানোর আগেই তাদের বেতন তাদেরকে পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ।